1929 লাহোর কংগ্রেসে থাকাকালীন জওহরলাল নেহরু ব্রিটিশকে বলেছিল পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ স্বরাজের কথা। সেদিন সাংবাদিকরা জওহরলাল নেহরুকে জিজ্ঞেস করেছিল, আপনার কাছে ক্ষমতার হস্তান্তর, আপনার কাছে স্বাধীনতা মানে কি শুধুই ব্রিটিশ পতাকাটাকে সরিয়ে তিরঙ্গা পতাকা ওড়ানো? আপনার কাছে স্বাধীনতা মানে কি শুধুই কালো চামড়া মানুষদের সরিয়ে এসডিও বিডিও পদে সাদা চামড়া মানুষদের কাছে ক্ষমতা দেওয়া? সেদিন জওহরলাল নেহরু বলেছিলেন, আমার কাছে স্বাধীনতা মানে সার্বিক মুক্তি, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে অর্থনৈতিক সংকট হতে মুক্তি, সামাজিক সংকট হতে মুক্তি। সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। 1950 সালে ভারতবর্ষের সংবিধান রচনা করা হয়েছিল। ভারতবর্ষকে সর্ববৃহৎ গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছিল ভারত সরকার। পরবর্তীকালে বহু রাজনৈতিক দল ক্ষমতা এসছে, কখনো কংগ্রেসি সরকার এসছে, কখনো অকংগ্রেসি সরকার এসছে, আবার কখনো আঞ্চলিক দল ক্ষমতা এসছে। কিন্তু বলতে দ্বিধা নেই, স্বাধীনতার 75 বছর পরেও আজও ভারতবর্ষের বহু মানুষ দুবেলা দুমুঠো অন্ন খেতে পায় না। আজও ভারতবর্ষের লক্ষ লক্ষ চাষিরা তাদের ফসলের ন্যায্য দাম পায় না। আজও ভারতবর্ষের বহু মানুষের মাথার উপর ছাদ নেই। আমরা স্বাধীনতার 75 বছর পরেও সেই সার্বিক মুক্তি ভারতবর্ষের মানুষকে দিতে পারিনি। এমন পরিস্থিতিতে 2011 সালে বাংলার মাটিতে ক্ষমতা এসেছিল মামাটি মানুষের সরকার। বলতে দ্বিধা নেই, এমন একজন রাজনৈতিক নেত্রী যিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের কাছে উন্নয়নটা পৌঁছে দিয়েছেন, এমন একজন নেত্রী যিনি কোন পরিবার কোন রাজনৈতিক দলের মিছিলে হাঁটছে, কোন পরিবার কোন রাজনৈতিক পতাকা নিয়ে রাজনৈতিক দলকে ভোট দিচ্ছে, সেইগুলো না ভেবে সবার কাছে তার উন্নয়নমূলক পরিকল্পনা ঘুরে বাংলার প্রান্তে প্রান্তে সর্বধর্মের সর্বশ্রেণীর মানুষের কাছে উন্নয়নটা পৌঁছে দিয়েছে। বলতে দ্বিধা নেই, যিনি বিশ্বাস করে এই মন্ত্রে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। বলতে আনাচে কানাচে প্রান্তে প্রান্তে সর্বস্তরের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাধীনতা দিয়েছে, অর্থনৈতিকভাবে যিনি সম্মান দিয়েছে, তিনি আর কেউ নন, আপনার আমার নেত্রী, 9.5 কোটি বাঙালির হৃদয়ের স্পন্দন, বাংলার আপসহীন সংগ্রামের নেত্রী, জননেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতমস্তকে প্রণাম, শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে আজকের এই পথসভার দু একটি কথা বলি। স্বামীজি বলতেন, না জাগিলে ভারতের লালনা, এ ভারত জাগে না। অর্থাৎ নারী শক্তির বিকাশ, নারী শক্তির মুক্তির মধ্য দিয়েই এই সমাজের উন্নয়ন বিরাজ করে। একটা সময় ছিল যখন সিপিএম বলতো, এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই। এখন বিজেপি বলে, গরিব করে রেখে দে মা, ভোটটা যেন পাই। এই মানসিকতা যিনি বদল দিয়ে নারী শক্তিকে যিনি ক্ষমতায়ন করেছেন, তিনি আর কেউ নন, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আপনার আমার নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তো আমরা বলি, নেত্রী তুমি এগিয়ে চলো, মা বোনেরা তোমার সঙ্গে রয়েছে। বলতে দ্বিধা নেই, নবীন ছাত্র যুব সমাজই আগামী দিনের দায়িত্বশীল নাগরিক। তারা আগামী দিনের দেশ এবং জাতির ধারক এবং বাহক। তারা উদার, নির্লোভ, সংস্কার মুক্ত। তাই তো নেত্রী বলেছেন, তাই তো নেত্রী হাত রেখেছেন, বিশ্বাস রেখেছেন। লড়াই করতে পারে, যদি কেউ লড়তে পারে, তিনি 32 বছর বয়সের সায়নী ঘোষ আর 28 বছর বয়সের দেবাংশু। তাই তো আপনাদের বুঝতে হবে, ছাত্র যুবর জোড়া ফুল, এটাই হলো কংগ্রেস কর্মীরা। আমি আরেকবার ধন্যবাদ জানাই। ফেসবুকে দেখছিলাম, ভারত জোড়ো যাত্রা করছে কংগ্রেস, তাদের নেতাকে অধীর রঞ্জন চৌধুরী, তার পাশে কে? রাহুল গান্ধী, তার আরেক পাশে মোহাম্মদ সেলিম আর সীতারাম ইয়েচুরি। স্মৃতি বড় দুর্বল, না মনে করালে মানুষ মনে করতে চায় না। একটা গান ছিল, মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনই আমাতে তুমি। আজকে সিপিএম আর কংগ্রেস একে অপরের উপর এভাবে নির্ভরশীল। তারা ভুলে গেছিল 8-এর দশকের সেই ব্রিগেডের কথা, তারা ভুলে গেছিল 8-এর দশকের সেই মিটিং এর কথা, যেখানে তৎকালীন কমরেড জ্যোতি বসু সঙ্গে এই মোহাম্মদ সেলিম আর ভিপি সিংকে সঙ্গে নিয়ে এই কংগ্রেসের উদ্দেশ্য করে বলেছিল, "गली गली में शोर है, बोफोर्स राजीव गांधी चोर है।" এই সিপিএম ইন্দিরা গান্ধীকে ডাইনি বলেছিল। শুধু নির্বাচনে অংশগ্রহণ করতে সিপিএম 30,000-এরও বেশি।
কংগ্রেস কর্মীকে খুন করেছিল। আজকে লজ্জা করে না এই কংগ্রেস, এই সিপিএম একই হাত ধরে জোট করে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগাম বলে দিয়ে যায়, আগামী 4 জুন বাংলার মাটিতে বিধানসভা যেমন কংগ্রেস শূন্য হয়েছে, মিলিয়ে দেবেন এই কংগ্রেস আগামী লোকসভা নির্বাচনে বাংলার মাটি থেকেও শূন্য হবে। এটা শুধু সময়ের অপেক্ষা। ইনসাফ যাত্রা করব। তাদের জ্ঞাতার্থে এই অঞ্চলের মানুষকে বলে যেতে চাই, মনে পড়ে বানতলায় অনিতা দেওয়ানকে যারা ধর্ষণ করেছিল, সেই পরিবারটা আজও ইনসাফ পায়নি। মনে পড়ে তাপসী মালিককে যারা ধর্ষণ করে খুন করেছিল, সেই পরিবারটা আজও ইনসাফ পায়নি। মনে পড়ে বীরভূমের নানুরে যারা গণহত্যা সংগঠিত করেছিল, তারা এখনো ইনসাফটা পায়নি। মনে পড়ে কেশপুরে নিতাইয়ে কি ঘটনা তারা করেছিল, সেই পরিবারগুলো আজও ইনসাফ পায়নি। মনে পড়ে 21শে জুলাই 13 জন তরতাজা মানুষকে যারা খুন করেছিল, সেই শহীদ পরিবার আজও ইনসাফ পায়নি। আজকে আমরা ব্রিগেডে গেলে, 21শে জুলাই গেলে সিপিএম আমাদের জিজ্ঞেস করে, কি খাওয়ালো, ডিম ভাত না মাংস ভাত? বলতে দ্বিধা নেই, গর্বের সাথে বলি, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ডিম ভাত খাওয়াতে পারে, কিন্তু আপনাদের মতো সাঁই বাড়িতে নিজের রক্ত মাখা ভাত, ছেলের রক্ত মাখা ভাত মাকে খাওয়ায় না। এই সিপিএম এর মুখে সন্ত্রাস মানায় না, এই সিপিএম এর মুখে গণতন্ত্রের কথা মানায় না। গানটা ছিল, পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাতে, ড্রয়িং রুমের আঁকাবোকা বাক্সতে বন্দি। এই অঞ্চলের সহ্যশ্রী থেকে শুরু করে বন্দিপুর রোড অঞ্চলের সিপিএম এর উদ্দেশ্যে বলে যেতে চাই, সিপিএম আজ ছোট হতে হতে আলিমুদ্দিন থেকে যাদবপুর হতে, শূন্য থেকে মহাশূন্যে আজ বন্দি। ভেবে দেখেছো কি কমরেড, সিপিএম আজ আলোকবর্ষ দূরে, তারও দূরে। আগামী দিনে বাংলার মানুষের থেকে তারা যাবে সরে সরে, সরে সরে, সরে সরে। এই সিপিএম শূন্য ছিল, শূন্য আছে, আগামী দিনে ওই সিপিএম শূন্য থাকবে।
থাকে সারা বছর ধরে সরকার, দুয়ারে সরকার। সায়নী ঘোষ জিতলে তৃণমূল কংগ্রেসের জয়ের থেকে বড় কথা যে আপনার বলবার অধিকার আর এই সংবিধান প্রদত্ত খাদ্য, বস্ত্র, বাসস্থানের যে অধিকার আপনি পেয়েছেন, সেটা বেঁচে থাকবে।
আপনি স্বাধীনভাবে এই দেশে বাস করতে পারবেন, শান্তিতে বাস করতে পারবেন। কিন্তু 2024-এর নির্বাচনে কোনোভাবে যদি ভুলভাবে বিজেপি ক্ষমতায় আসে, তবে জেনে রাখবেন যে স্বাধীনতা আপনার হরণ হবে। 2047 সাল পর্যন্ত এদেশের সংবিধান ভুলুণ্ঠিত হয়ে দুয়ারে সরকারের মধ্য দিয়ে আপনার সংবিধান প্রদত্ত ন্যায্য অধিকারকে যিনি প্রতিষ্ঠা করেছেন, সে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে সায়নী ঘোষকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করে চলুন এদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করি আর এই ভারতবর্ষকে আগামী দিনে বিশ্বের মানচিত্রে এমন এক জায়গায় নিয়ে যাই যে আমাদের ভোট প্রার্থনা করতে হচ্ছে। তার কারণ 2014 সাল থেকে ভারতবর্ষের বুকে একজন রাজনৈতিক নেতা, যিনি মিথ্যা প্রচারের মধ্য দিয়ে দেশের কোটি কোটি মানুষকে বোকা বানিয়ে 10 বছর ধরে এই দেশে শাসন করছে। আজকের এই 2024-এর নির্বাচন এমন এক সন্ধিক্ষণে হতে যাচ্ছে বা শুরু হয়েছে বলা যায়, যে দেশের মূল ভিত্তি গণতন্ত্র, সেই গণতন্ত্রকেই হয়তো আগামী দিনে আমরা হারাবো। গণতন্ত্র মানে যেখানে স্বাধীনতা থাকবে, মানুষ কি খাবে, কি পরিধান করবে, কিভাবে প্রতিবাদ করবে, এগুলো সব স্বাধীনভাবে বলা আছে গণতন্ত্রে। সেই উপস্থিত 114 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ মণ্ডল সহ আজকের সভার সভাপতি এবং আমাদের বহু নেতৃত্ব, অরুণদা থেকে শুরু করে দিলীপদা আছে, লেন্দুদা থেকে শুরু করে আমাদের 113 যুব সভাপতি রাজা মাহেশ্বরী সহ যাকে যাকে দেখা যাচ্ছে, আমাদের কোথায় 113, 114 তৃণমূল কংগ্রেস পরিবারের সকল সহযোদ্ধা, সর্বোপরি এত অঞ্চলের সকল সাধারণ মানুষ। আজকে কবিগুরু রবীন্দ্রনাথের 160তম জন্মদিবস, তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। এবং ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচনে আজকের এই পথসভা দিয়ে আপনাদেরকে দু চার কথা বলবো যে তৃতীয় দফা ভোট ইতিমধ্যে অতিক্রান্ত। আপনারা যারা রাজনীতি সচেতন, রোজ মোটামুটি খবরের কাগজ পড়েন, এখন তো খবরের কাগজ পড়ার কথা বলতেও পারি না, আর টিভির সংবাদপত্র একবার কথাও বলতে পারি না, ভরসা পাই না। তার কারণ 2010 সালের পর থেকে ধীরে ধীরে গণতন্ত্রের এই চতুর্থ স্তম্ভটাকে বিগত 10 বছরের মতো। তবে জেনে রাখবেন যে আগামী 2047 সাল পর্যন্ত খুব সম্ভবত এদেশে আর নির্বাচন হবে না। গণতন্ত্রের যে মূল ভিত্তি, যে নাগরিকের ভোটাধিকার, যেখানে একজন প্রধানমন্ত্রী হোক আর স্বরাষ্ট্রমন্ত্রী হোক আর একজন সাধারণ নাগরিক, প্রত্যেকেরই সমান ক্ষমতা ওই একটি ভোটাধিকার। এই যে ক্ষমতা প্রতি 5 বছর অন্তর গণতন্ত্র আমাদের দিয়েছে, এই গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিতে চায় বিজেপি। আমরা ইতিহাসে পড়েছি যে হিটলারি শাসন জার্মানে, সেই দুর্বিষহ জার্মানের হিটলারের শাসন আমরা চাক্ষুষ করিনি, কিন্তু বিগত 10 বছর ধরে 500 টাকায় কিনলাম।
শিক্ষিত।
আমরা যেখানে 72 টাকার পেট্রোল কিনেছি, 106 টাকাতে 110 টাকা। নিত্য প্রয়োজনীয় জিনিস চাল ডাল, আজকে চালের দাম বলুন কোথায়? 2014 সালে যে চাল আপনারা কিনতে পেরেছেন 20 টাকায়, আজকে সেই চাল 60 টাকা।
আর একজন অন্য কেউ বললে ভালো হয়।
বলবেন কোথায়, শুনবে কে? স্টিং অপারেশনের মধ্য দিয়ে যে বিজেপির যে কালচার, বহুদিন তৃণমূল কংগ্রেস করার পর ওই বিজেপিতে গিয়ে ওই শুভেন্দু অধিকারী সেই কালচারের লিপ্ত হয়ে ষড়যন্ত্র করেছে।
ব্র্যান্ডেড লাগাবি। আর একজন একটু বলে দিক তারপর।
এবং মনে রাখবেন, এই ষড়যন্ত্রে শুভেন্দু অধিকারী একা লিপ্ত নয়, কেন্দ্রের সরকারও, কেন্দ্রের বিজেপি মন্ত্রিত্ব নেতারাও এই ষড়যন্ত্রে সামিল ছিল।
এখানে নেব
তারা আজকে পশ্চিমবঙ্গকে অসম্মান করতে আজকে বারংবার বিজেপির প্রধানমন্ত্রী থেকে শুরু করে তাবড় তাবড় নেতৃত্ব আসছে, তাদেরকে ক্লিন চিট দিয়েছে। এমন এক মহান প্রধানমন্ত্রী, তিনি নাকি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা পরিশ্রম করেন। আজকে ভোটের নির্বাচনের সামনে এসে দেখুন, তার বিগত 10 বছরের কাজের খতিয়ান মানুষের কাছে দিতে পারছে না। কোথায় মুঘল সম্রাট শাহজাহান, কোথায় ঔরঙ্গজেব, 500-700 বছর আগের ইতিহাস টেনে নিয়ে এসে ওই ধর্মান্ধ মানুষকে সুরসুরি দিয়ে ভোট বৈতরণী পার হতে চাইছে। 500-700 বছর আগে দেশে অবশ্যই মোগল শাসন করেছিল, কিন্তু ভারতবর্ষ মুসলিম কান্ট্রি হয়নি। 200 বছর ব্রিটিশ রাজত্ব করলে ভারতবর্ষ খ্রিস্টান রাজ্য হয়নি। আজকে ভোট আসলে হিন্দু ধর্মের বিভাজন আর জাতপাতের সুরসুরি দিয়ে এই বাংলা বিদ্বেষী এই বিজেপি সরকার ভোট বৈতরণী পার হওয়ার জন্য সেই দূর থেকে ঘুরে আসে। 2024-এর নির্বাচনে বিজেপি আসলে এই প্রতিবাদটুকু আর করা যাবে না, তার কারণ বিরোধী দলই রাখবে না। 147 জন বিরোধী সাংসদকে এরা লোকসভা থেকে বহিষ্কার করেছে। অপরাধ তাদের যে মণিপুরে যখন উলঙ্গ করে দেশের মহিলাদের সম্ভ্রমহানি হচ্ছে, যখন মেইতি আর নাগাদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে শয়ে শয়ে মানুষ পোকামাকড়ের মতো মরছে, দেশের প্রধানমন্ত্রীর জবাব চাওয়া হয়েছিল সংসদে। প্রধানমন্ত্রী তো আসেনি এবং তার লোকসভা স্পিকারকে দিয়ে 147 জন সাংসদ, বিরোধী নেতাদের, সাংসদদেরকে এই সংসদ থেকে তাড়িয়ে দিয়েছিল।
লজ্জাস্কর ভারতের এই গণতন্ত্র এবং এর প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে সাধারণ নাগরিকদের। তৃণমূল কংগ্রেস আজকে একটা বৃহৎ দল, আপনাদের আশীর্বাদ নিয়ে পরিচালনার ক্ষেত্রে হয়তো কিছু ভুলভ্রান্তি আমাদেরও আছে।